Start. A very good afternoon, all of you. And also, I would like to I would like to thanks who organized this a such a good amazing event event. And also, I would like to thank all of you who join us, and especially chance me for a speaking something. So, সম্মানিত শিক্ষিত সমাজ, আমি আজকে একটি কথা বলে শুরু করব। আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই সবাই অবগত আছেন নেপোলিয়নের সেই বিখ্যাত প্রবাদটি। তিনি বলেছিলেন, তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দিব। সম্ভবত তিনি এটার মাধ্যমে বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে যে একটা শিক্ষিত মা হচ্ছে একটি ইনস্টিটিউটের মতো, যেখান থেকে তার ছেলে মেয়ে, সন্তান সন্তানাদি এখান থেকে শিক্ষা লাভ করবে। তো আমি বলবো, আমাদের আজকের এই শিক্ষিত সমাজকে সবাইকে ভাবতে হবে, আমরা সবাই চেষ্টা করব শিক্ষিত মা গড়ে তোলার জন্য। পাশাপাশি আরেকটি বলবো, যেহেতু আমার আজকের টপিক হচ্ছে শিক্ষা নিয়ে, সেজন্য বলবো education is the backbone of a nation. So শিক্ষিত জাতি পারে একটি দেশকে, এক শিক্ষিত সমাজই পারে একটি দেশকে, একটি জাতিকে উন্নয়নশীল, সমৃদ্ধশীল গড়ে তোলার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখবে। আর এখানে শিক্ষার কথা যেহেতু উঠেছে, সেই জন্য আমি একটি কথা যদি এখানে না বলে চলে যাই, তাহলে নিশ্চয়ই মনে হয়, আমার মনে হয় একটু অকৃতজ্ঞতা অকৃতজ্ঞ মনে হবে। সেটা হচ্ছে আমাদের এই চরাঞ্চলের মাটি মা ও মানুষের নেতা, যিনি আলোর দিশারি হয়ে এই চরাঞ্চলের মানুষের জন্য উনিশশো একানব্বই সালে হাবিবুল্লাহ কলেজ প্রতিষ্ঠার মধ্য দিয়ে এবং উনিশশো সাতানব্বই সালে কিরণনগর জুনিয়র হাই স্কুল, যেটি এখন উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, সেটার মধ্য দিয়ে উনি এই এই দেশের চরাঞ্চলের মানুষের জন্য যে শিক্ষার আলো নিয়ে আসছেন, তার প্রতি আমার সময় তার প্রতি আমার শ্রদ্ধা এবং তার প্রতি কৃতজ্ঞতা রইল। আর সংক্ষিপ্তভাবে শেষ করব, সেটা হচ্ছে আমরা সমাজে নানান মানুষ আছি, নানান শিক্ষিত মানুষ আছি, নিশ্চয়ই এখানে অনেক উচ্চ লেভেলে হাই প্রফেশনাল শিক্ষিত বর্গ আছেন। তারা আপনারা জানেন যে এদেশের উন্নয়নের জন্য আপনাদের সবচেয়ে বেশি ভূমিকা থাকা উচিত বলে আমি মনে করি। আর আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো, সেটা হচ্ছে আমি যদি আমি যদি এই সমাজের জন্য কোনো কাজ করতে যাই, কোনো কিছু করতে যাই, সেটা কিন্তু একার পক্ষে সম্ভব না। সবার যদি একত্রতা থাকে, সবার যদি সংমিশ্রণ থাকে, তাহলে সেখান জায়গায় একটি সমাজ, একটি ইউনিয়ন, একটি দেশ উন্নত শিখরে নিয়ে যেতে তেমন একটি সময় লাগার কথা না। তাই আমি আপনাদের কাছে বিনীত আবেদন রাখবো, আমার আমি চলতে গিয়ে, আমি কোনো কাজ করতে গিয়ে যদি সেখানে কোনো দৃষ্টিকটু মনে হয় অথবা আমার কাজের ভিতরে আপনাদের অপছন্দনীয় মনে হয়, সেটার জন্য আপনারা আপনারা আমার ভুল ধরিয়ে দিবেন। পাশাপাশি আমি যদি কোনো কাজ, আমি নয়, কেউ যদি কোনো কাজ ভালো কাজ করে, তার জন্য আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন, তার প্রতি আপনাদের সহযোগিতা অব্যাহত রাখবেন। আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ আশা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।